ঘর থেকে এক কদম বের হইলেই দঙ্কি। তো মানে আমি বলছি জাপানের কথা, জাপানে আমার ঘর থেকে বের হইলেই দঙ্কি আর কি। মানে দঙ্কির গাড়ির পার্কিংয়ের জায়গায় আমার যাওয়ার প্রয়োজন হয় না, বাসায় গাড়ি রেখেই দঙ্কিতে যাওয়া যায় এরকম আর কি। তো এই আমেরিকাতেও দঙ্কি আছে, তো ভাবলাম যে আমেরিকার দঙ্কি দেখতে কেমন একটু দেখে আসি। তো আরেকটা জিনিস, জাপানে থাকেন অথচ এই জিনিসের সাথে পরিচিত না এরকম বাংলাদেশি খুব কমই পাওয়া যাবে। দাইসো, এখানে দেখতেছি দাইসো আছে। এটা কি মিনি জাপান নাকি, নাকি মিনি আমেরিকা, কোনটা বলবো বুঝতেছি না। তো এখন আমি যাচ্ছি দঙ্কিতে, দঙ্কির ভিতরে কি আছে দেখবো। তো জানি না আপনাদেরকে দেখাতে পারবো কিনা, ক্যামেরা হয়তো বা নট অ্যালাউডও হতে পারে, ট্রাই করতেছি, দেখতে থাকেন। হুম
あの、
わ日本のドンキよりちょっと静かいような感じ。徳島のドンキに入ったらもう頭痛くなる。
うん。 <laughs> とりあえずゲーセンですからね、まず。
<laughs>
ゲームセンターもない。
おまあ箱もらったけど何買うかわからないけど。
嫁に言われた。かなり入っとる。
おう、これ大きいやな。 <laughs> হ্যাঁ, দেখতে মোটামুটি ওই জাপানের দঙ্কি যেরকম সেমই লাগতেছে ভিতরেও, তবে এখানে একটু নীরবতা বেশি। জাপানের দঙ্কিতে অনেকটাই উরুসাই বলা চলে, কারণ গেম সেন্টার আছে, পোলাপানের খেলনা টেলনা আছে, দেখা যায় যে বিশাল একটা জমজমাট পরিস্থিতি। তো সেই তুলনায় এখানে অনেকটাই ঠান্ডা। তো ঠান্ডা বলতে টেম্পারেচারের কথা বলতেছি না, শব্দের কথা বলতেছি। তবে এখান থেকে মনে হয় কোনো কিছু কিনবো না, তার কারণ হচ্ছে যে মোটামুটি সব প্রোডাক্টই দেখা যায় যে আমাদের তোকুশিমার দঙ্কিতে আছে। মানে এটা এটা ছোট জাপান আর কি। যা কিছু দেখতেছি একদম ফ্লোরের কালার থেকে শুরু করে সবই তো দেখি আমাদের সেই তোকুশিমার দঙ্কি। তো খুব বেশি কিছু কেনার প্রয়োজন হবে না এখানে, কারণ হলো যে এখান থেকে টেনে টেনে এই সেম জিনিস নেওয়ার তো কোনো মানে হয় না। দামের ব্যাপারটা না হয় বাদই দিলাম। তো আমরা যাবো এরপরে কে মার্ট। কে মার্টটা আমেরিকান শপ আর কি, এটা জাপানের কোনানের মতো কিছুটা। তো ওইখানে গেলে কিছু ভ্যারিয়েশন পাওয়া যায়। এখানেও প্রোডাক্টের ভ্যারিয়েশন অবশ্যই আছে, সাইজ তারপর ধরন অনেক ভ্যারিয়েশন আছে। তবে এগুলো আমাদের দরকার নাই, এই হ্যান্ড স্যানিটাইজার টাইজার এগুলো তো দরকার নাই, টিস্যু মিশু এগুলো দরকার নাই। আছে, এটা অনেক বড়, দেখি ঢুকলাম মাত্র, কোন দিকে কি আছে জানি না, দেখতেছি। দঙ্কির মধ্যে ঢুকলে তো আসলে পথ হারানোর অবস্থা হয়, দঙ্কিতে ঢুকে পথ হারানোটা স্বাভাবিক বিষয় আর কি। তো এই ছিল দঙ্কির ভিডিও। কে মার্টের ভিডিও আবার করবো কিনা জানি না, যদি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।